وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. আল্লাহ রাব্বুল আলামিনের শানে আমরা শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ঘরে আল্লাহর জিকিরের জন্য সমবেত হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। প্রতি মাসেই নিয়মিত জিকিরের মাহফিল আমাদের দরবারের পক্ষ থেকে হয়ে থাকে। কিছু ভাইয়েরা বসেন, বেশ অনেক দিন যাবৎ আসার সুযোগ হয়নি আমার, আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। অনেকে হয়তো আজকের এই মজলিসে নতুন, এই জন্য আগে থেকেই বিষয়গুলো জানিয়ে দিচ্ছি। ধৈর্য সহিত বসতে হবে, তবে বেশি দীর্ঘ সময় না। ঈশার জামাত আমরা একসাথেই পড়ব, তার আগেই সমাপ্ত হবে। 7:30 বাজে প্রায়, 32-33 মনে হয়, 8:45টায় জামাত, তার আগেই সমাপ্ত হবে। আজান পর্যন্ত আলোচনা হবে, আজানের পরপরই দোয়া হয়ে শেষ হবে এবং ইনশাআল্লাহ ওযু ইস্তেগফার সময় আমরা পাবো ইনশাআল্লাহ। কাজেই আমরা ধৈর্য সহিত বসবো। তবে আজকের এই মজলিস শুধু আলোচনার মাহফিল নয়, আলোচনার জিকির পাশাপাশি কিছু তাসবিহ তাহলিল প্রশিক্ষণ এবং ওজিফা আদায়ের জিকির, এটা আমাদের নিয়মিত হয়ে থাকে এবং এটা হওয়া দরকার। অনেকে এটাকে অতটা গুরুত্ব দেন না বা খেয়াল করেন না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার জিকিরকারীদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন।
সংক্ষেপ কথা হলো, জিকিরের বাংলা হলো স্মরণ করা। তো আমভাবে আল্লাহ তাআলার স্মরণে যাই করা হয় সেটা জিকির। তবে এক এক ধরনের জিকিরের এক একটি বৈশিষ্ট্য আছে, কোনোটাকেই হালকা করে দেখার সুযোগ নেই। একটাকে আরেকটার সম্পূরক বা একটাকে আরেকটার বিকল্প মনে করার সুযোগ নেই। প্রত্যেকটার আলাদা বৈশিষ্ট্য আছে। যেমন আমরা বহু ইবাদতের নিয়ম পালন করি, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো ইবাদতের নিয়ম, আনুষ্ঠানিকতা। প্রকৃত ইবাদত হচ্ছে অন্তরের সাথে সম্পৃক্ত, ইচ্ছা, এরাদা, নিয়তের সাথে সম্পৃক্ত। আর এগুলো বাহ্যিকভাবে অনুষ্ঠান। আরবিতে ইবাদা বলা হয়, যার অর্থ বাংলায় অনুবাদ করলে বা ব্যাখ্যা করলে হয় অন্তরের একান্ত অনুভূতি, দুর্বলতা ব্যক্ত করা। এটা যখন আল্লাহ তাআলার জন্যই হবে, এটা আল্লাহর ইবাদত হবে। আর যখন এটা অন্য সৃষ্টির জন্য হবে, তার ইবাদত হবে, নাউযুবিল্লাহ। আর কেউ যদি কিছু আল্লাহর জন্য আর কিছু মানুষের সৃষ্টির জন্য করে, তাহলে এটাও শিরিক, নাউযুবিল্লাহ। আমাদের অন্তরের চূড়ান্ত আকুতি, মিনতি, বিনতি প্রকাশ হতে হবে শুধুমাত্র একমাত্র কার জন্যে? এটাই ইবাদত। আর এই অনুভূতি ব্যক্তের জন্য আল্লাহ তাআলা বিভিন্ন বিধান দিয়েছেন, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি। কেউ যদি দাবি করেন যে আমি রোজা বেশি রাখবো, নামাজ কম পড়ব, ফরজ নামাজ 5 ওয়াক্তর জায়গায় 3 ওয়াক্ত, 2 ওয়াক্ত, 4 ওয়াক্ত পড়ব, বিনিময়ে রোজা একটু বেশি রাখবো, হবে তো নাকি? কেউ যদি দাবি করে যে আমি একটু নামাজ বেশি পড়বো, রোজা কম রাখবো, সেটাও কি হবে? নামাজ নামাজ, রোজা রোজা, হজ হজ, যাকাত যাকাত, প্রত্যেকটা আলাদা বৈশিষ্ট্যের ইবাদতের অনুষ্ঠান। কোরআন তেলাওয়াত করা, শিক্ষা গ্রহণ করা, পড়া, পর্যালোচনা করা, এটা জিকির। আল্লাহ তাআলার হুকুম, আহকাম, বিধি বিধান, আলোচনা, প্রশিক্ষণ, শিক্ষা গ্রহণ ইত্যাদি ও জিকির। এর পাশাপাশি আল্লাহ তাআলার গুণময় নাম জপা, বেশি বেশি করে পড়া, কলেমা শরীফ, তাসবিহ, তাহলিল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সহ এই জাতীয় যে বাক্যগুলো, শব্দগুলো কোরআন শরীফ, হাদিস শরীফে আমরা শিখেছি, আল্লাহর নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এগুলো সেভাবে স্বতন্ত্রভাবে আমল করা এটা বড় জিকির।
অনেক সময় কিছু ভাইরা মনে করেন যে আমরা তো নামাজের মধ্যে তাসবিহ তাহলিল পড়ে ফেলেছি, জিকির আদায় হয়ে গেছে, কোরআন শরীফ তেলাওয়াত করছি, জিকির আদায় হয়ে গেছে। আবার কেউ কেউ কিছু বিভ্রান্ত গোষ্ঠীদের অবস্থা দেখে তারা হকটাকে পার্থক্য করতে না পেরে ব্যক্তিগতভাবে যারা জিকির আজকার করেন বাড়িতে বা মসজিদে এই তাসবিহ তাহলিল পড়েন, এগুলোকে আবার অনেক সময় ট্রল করেন, কটাক্ষ করেন, বিদ্রুপ করেন, ঠাট্টা করেন। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। কিছু বেদাতি বিভ্রান্ত গোষ্ঠী যদি কোনো ভালো কাজ করে অথবা কোনো ভালো কাজকে বিকৃত করে করে, সেজন্য কি ভালো কাজ নষ্ট হয়ে যাবে? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আমরা দাড়ি রেখেছি, আলহামদুলিল্লাহ অনেকেই বড় রেখেছেন, কেউ কেউ নাও জানার কারণে ছোট করেছেন, আল্লাহ তাদের হেদায়েত দান করুন। তো ইহুদিদের অনেকে বড় বড় দাড়ি রাখে, তার মানে কি আমরা কেটে ফেলবো নাকি? কারণ সব নবী রসুলগণ তারা দাড়ি বড় করে রেখেছেন, মোচ খাটো করে রেখেছেন, এবং নবীদের অনুসারী দাবিদাররা কিছু কিছু নবীর আদর্শ মানলেও অনেক বিষয় বিকৃত করে ফেলেছে। বাহ্যিক কিছু নিয়ম সব নবীদের অনুসারী দাবিদারদের মধ্যে থাকলেও মূল জায়গায় তারা বিকৃত করে ফেলেছে, সেটা হলো ঈমান আকীদা, তাওহীদ রিসালাতের ঈমান আকীদাই তারা বিকৃত করেছে। সেটা হলো সব নবী রসুলগণের মূল দাওয়াত, মূল নীতি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, যার বাংলা অর্থ হলো আল্লাহ তাআলা ব্যতি রেখে সত্যিকার অর্থে আর কোনো উপাস্য নেই। সরাসরি অনুবাদ হচ্ছে আল্লাহ তাআলা ব্যতি রেখে আর কোনো উপাস্য নেই। আর এটাকে সঠিকভাবে বোঝানোর জন্য ওলামারা বলে থাকেন যে সত্যিকার অর্থে আল্লাহ তাআলা ব্যতি রেখে আর কোনো উপাস্য নেই। তার মানে দাবিদার উপাস্য অনেক আছে, যে সকল উপাস্যদেরকে উপাস্য দাবি করা হয়, যেটা আমরা অনেক সময় অনুবাদ করতে যে বলি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, অনুবাদ হয় কিন্তু কেউ বোঝে না। একটা অনারব মানুষ, অন্য ধর্মের লোক, নতুন বা পুরাতনও হোক, কারণ আমরা আসলে যেভাবে ইসলাম চর্চা করছি নিজেরাই জানি না ইসলাম কি, তো অন্য ভাইদেরকে আর কি দাওয়াত দেবেন। তো আমাদের আশপাশে অন্য ধর্মের লোক যারা আছে তাদেরকে যদি আমরা এভাবে বোঝাই যে আমাদের ইসলামের মূল নীতি হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই বিশ্বাস করা, আপনারাই বলেন তো সে কিছু বুঝলো?
বুঝলো কিছু? কারণ আমরা বললাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আল্লাহ শব্দটা আরবি শব্দ, মাবুদ শব্দটা আরবি শব্দ, মাঝখানে একটু ছাড়া আর নেই লাগালাম। তাহলে যে অনারব আরবি জানে না সে কিছু বুঝলো নাকি যে এর অর্থটা কি? তো আল্লাহ তাআলা এই শব্দের সরাসরি অনুবাদ হয় না, তবে আল্লাহ তাআলা আল্লাহ শব্দটার অর্থটা ব্যাখ্যা হয় হলো সর্ব ব্যাপারে যে সত্তার কাছে আশ্রয় চাওয়া হয়, যে সত্তার কাছে সর্ব ব্যাপারে মনোযোগী হতে হয়, সেই সত্তাকে আরবিতে আল্লাহ বলে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ। তো সেই মহান আল্লাহ তাআলা ব্যতিরেকে আর কোনো উপাস্য নেই। অন্যান্য ধর্মের সব লোকেরা তাদের ধর্ম।